ভাই মনে রাখবেন, মামু ভাগনা যেখানে গাড়ির মেলা সেখানে।
গাড়ির মেলা সেখানে। ঈদ উপলক্ষে সব গাড়িতে নাকি ডিসকাউন্ট হবে,
কিরে কিরে মাল নিয়ে আসতেছি একটু পরে দাঁড়ান। 1500 মোটর, 1500 কন্ট্রোলার, বহু গাড়ি বলে এটা এমনই থাকবে। হ্যাঁ,
ব্যাটারি, তারপরে আপনার মোটর, এইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি। ওকে,
এটা সম্পূর্ণ চায়নার প্রযুক্তি, এটাতে 1500 কেজি লোড দিতে পারবে।
পুরা গাড়ি ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
উমরা করার ইচ্ছার জন্য আমরা কিন্তু এই কারটা থাকে
মানে একটা গাড়ি কিনলে তিনটা জিনিস থাকবে।
সান্ডি গাড়ি পাতা কালার, এই গাড়িটা কালার হয় তিনটা, লাল ব্লু পাতা।
ওকে,
বাঘের বাচ্চা বাম্পার, ট্রাক লাগাই দিবেন, ট্রাক ভাঙিয়ে যাবো কিন্তু। ডাইনামিক গাড়ি। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন অনলি।
এক একটা ছোট হাতি, মিনি হাতি, হাতির মতো দেখতে।
গাড়ির নাম ছোট হাতি কেন দিচ্ছেন ভাই? সিটগুলো
এগুলো সিটগুলো সম্পূর্ণ বাইরে জাপানি স্টাইল। ওটার সিটটা হচ্ছে প্লেন আর এটার সিটটা হচ্ছে স্যান্ডি মডেল। তার বাড়িতে বসে ব্যাটারি চেঞ্জ দিবে, শুধু বাড়িতে বসে ফোন দিবে আর ঠিকানাটা দিবে।
দিবেন।
বৃষ্টি পড়লে ঝালরটা নামিয়ে দিবে। হচ্ছে আমাদের মেট্রো সিম গাড়ি, দেখছেন?
ও হাইড্রোলিক সিস্টেম।
এই দেখেন, এই গাড়িতে এই জগতে এই প্রথম আমাদের এখানে আসলে এই ক্রস মোটর করা, আর এর সাথে যে যন্ত্রপাতি সমস্ত কিছু দেওয়া আছে।
ওকে, আসসালামু আলাইকুম রাশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ঈদ উপলক্ষে সব গাড়িতে নাকি ডিসকাউন্ট হবে?
অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট মানে কি ধামাকা অফার, অফার ধামাকা, সব গাড়িতে ডিসকাউন্ট এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আর পরিচয় দিচ্ছি আমার মামু।
ওকে ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি আমরা?
প্রথমে শুরু করতেছি আপনার এদিকে rickshaw modern touch, rickshaw modern touch.
Modern touch, এটা ফুল কমপ্লিট গাড়ি, সামনে তো এরকমই থাকবে, ফাঁকা থাকবে,
এটা ফুল কমপ্লিট গাড়ি, গাড়ি বহু গাড়ি বলে এটা এমনই থাকবে। হ্যাঁ, একদম জায়গা খেলবে
হেভি মাল এক কথায় যদি বলি,
একদম। আপনার হেভি মাল কি জাপানি মাল, এটা মডার্ন টাচ মানে আমি সবাই চিনে, মডার্ন টাচ মানে এক নামে চিনে।
সবাই চিনে। ওকে, ব্যাটারি, তারপরে আপনার মোটর, এইগুলো ওয়ারেন্টি গ্যারান্টি।
মোটর গ্যারান্টি থাকবে 3 মাস, ব্যাটারি থাকবে 6 মাস।
ওকে, প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস আপনার দিচ্ছি পানি ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা, 1 লক্ষ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
1,10,000 টাকা। কত কিলোমিটার চলবে পানি ব্যাটারিতে?
পানি ব্যাটারিতে চলবে 150 কিলোমিটার, পাউডার চলবে 120 কিলোমিটার, 120 কিলোমিটার।
আর পাউডার নিলে 120 কিলোমিটার। ওকে, আরো তো গাড়ির প্রচুর কালেকশন আছে ভাই, এগুলো সব আপডেট প্রাইস আজকে জানাবেন।
এগুলো অ্যাড্রেস প্রাইস আমরা অনলি আপনার শর্টকাটে শেষ করতে রোজা রাখছি রমজান মাস। আপনার এটা মনে রাখবেন, এই ভিডিও যদি দেখে আসেন রমজান মাস উপলক্ষে পুরা গাড়ি delivery charge free.
হ্যাঁ হ্যাঁ, Delivery charge free.
জি, সব গাড়িতে এক গাড়িতে যা বলছি সব গাড়িতে এমনই থাকবে।
Okay
এই গাড়িগুলো এখনো কমপ্লিট হয় নাই কা, ঠিক আছে, কাজ চলতেছে।
okay okay,
এটা দাম রাখছি অনলি আপনার 1,15,000 টাকা। পাউডার ব্যাটারি দেওয়া, পানি ব্যাটারি দিয়ে রাখছি 1,25,000 টাকা, 1,25,000, 1,15,000।
25,000 টাকা,
তারপরে আপনার এই জায়গায় দাম রাখছি আপনার 1,05,000 টাকা পানি ব্যাটারি দেওয়া।
1,15,000 পানি ব্যাটারি।
পাউডার ব্যাটারি দিয়ে রাখছি অনলি 1,95,000 টাকা।
ভিতরে হচ্ছে আপনাদের কাজ চলতেছে, তার মানে আপনারা নিজেরাই বানান, সর্বনিম্ন রেটে আপনারা দিয়ে থাকেন।
জি জি জি, নিজেরা বানাই, সর্বনিম্ন রেটে থাকতে থাকে।
এরা তো খুচরা রেট, পাইকারি যদি কেউ নিতে চায়
পাইকারি যদি নিতে চায় তাহলে আরো কমে যাবে। তারপরে আপনার মডার্ন টাচ আরেকটা দেখাচ্ছি, সামনে বাম্পার, সামনে বাম্পার।
সামনে বাম্পার থাকবে। ওকে
কিরে কিরে মাল নিয়ে আসতেছি একটু পরে দাঁড়ান। বাম্পার করা, পিছনে থাকতেছে আপনার স্পেয়ার চাকা, যন্ত্রপাতি, সাউন্ড সিস্টেম সবকিছু থাকবে। 1500 মোটর, 1500 কন্ট্রোলার। এটা আমরা রেট রাখছি অনলি 1,32,000 টাকা।
ওকে,
মডার্ন আর যে গাড়িটা যদি আপনারা যে গাড়িটা নেবেন, যে গাড়িটা নেবেন ওইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই গাড়িটা আমার দেখাবেন, ওইটাই আপনার ওই রেটে আমরা গাড়ি দিয়ে দিব।
ওকে, স্ক্রিনশট দিবেন।
অটো ভাই যারা চালক তারা অনেকে কিন্তু হজ করার ইচ্ছা রাখে মনের ভিতরে, তো উমরা করার ইচ্ছার জন্য আমরা কিন্তু এই কার্ডটা এই গাড়ির সঙ্গে দিব, এই কুপনটা।
হ্যাঁ হ্যাঁ, উমরা। ওকে
এই কুপনটা রমজানের শেষে যে চাঁদ রাত্র সেদিন ড্র হবে, 10 জন সৌভাগ্যের একজন পাবে লটারি।
ওকে,
আর এর সাথে থাকবে এই যে একটা লুঙ্গি, একটা লুঙ্গি, এই যে আমার গায়ের যে পাঞ্জাবি, এই পাঞ্জাবি পরে সে স্মার্ট পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা সে পাবে।
একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি, একটা থ্রি পিস, স্মার্ট পাঞ্জাবি।
আর এর মধ্যে আরেকটা অফার আছে, বোনের জন্য অথবা ভাবির জন্য একটা থ্রি পিস।
ওকে, একটা লুঙ্গি, একটা থ্রি পিস থাকবে, মানে একটা গাড়ি কিনলে তিনটা জিনিস থাকবে।
হ্যাঁ, একটা থ্রি পিস থাকবে। তিনটা জিনিসটা চারটা জিনিস হলো যে ডেলিভারি চার্জ ফ্রি, এটা তো সঙ্গে একটা বোনাস না, তো বোনাস থাকলে হলো চারটা।
ওকে okay, big discount. ওকে
সবচেয়ে বড় হলো আল্লাহর ঘর পরিদর্শন করতে পারবে, আর লুঙ্গি পাচ্ছে বাবার জন্য, ভাইয়ের জন্য পাঞ্জাবি, আর ভাবির জন্য থ্রি পিস।
ওকে ওকে, আপনাদের শোরুমে সরাসরি আসবে কিভাবে?
আমাদের শোরুমে সরাসরি আসতে হলে ঢাকা কেরানীগঞ্জ আইসা যে কোনো অটোকে বলে ভাই গদারবাগ সিএনজি পাম্প যাবো, Godarbagh CNG pump, Godarbagh CNG pump আসলে আমাদের এই শোরুমটা যে কেউ দেখতে পাবে, মেন রোডের উপরে
okay ওকে, আর এই যে পাম্পটা আছে এটার অপোজিটে আপনাদের।
অপোজিটে আমাদের এটা। একটা কথা বলে রাখি, আমাদের এই যে ভিডিওটা যারা দেখতেছেন এবং যারা দেখবেন, এটা শুধু ঈদের চান রাত পর্যন্ত এই অফারটুকু, এই গাড়ির যে ডেলিভারি চার্জটা চান রাত, শুধু চান রাত পর্যন্ত দেবো।
ওকে
ঈদের পরে কিন্তু এই ওজন আপত্তি কারো চলবে না। আর যদি কেউ ঈদের পরে গাড়ি নিতে চায় যে আমাদের ভাই টাকা শর্ট, টাকা ম্যানেজ হয় নাই, সেক্ষেত্রে 500-1000 টাকা ভোটার আইডি কার্ড সহ আমাদের বুকিং দিলে আমরা তার বুকিংটা নেবো। ঈদের পরে যদি কেউ বুকিং দিয়ে রাখে, ঈদের পরে আমরা সার্ভিস চার্জ দিয়ে তার স্থানে গাড়ি পৌঁছে দিব।
ওকে, মানে বুকিং দেওয়ার মিনিংটা হচ্ছে আপনার এখনই অফার রেটে পাবে উনি।
এবং জি জি জি, এখনের অফারটা ঈদের পরেও চলবে যদি কেউ বুকিং দিয়ে রাখে।
ওকে ওকে, নেক্সট কি দেখতেছি ভাই?
ভাই নেক্সট দেখতেছেন আপনি মেক্টো সিম রড সিমেন্ট কোম্পানির একটা গাড়ি।
ওকে,
এটা সম্পূর্ণ চায়নার প্রযুক্তি, আমাদের বাংলাদেশে চায়নার কোম্পানি তৈরি করছে, সেই কোম্পানির গাড়ি আমাদের এই শোরুমে।
আপনি উঠেই দেখাচ্ছেন ভাই, কিন্তু হাইটে বেশি প্লাস হেলদি।
জি ভাই উঠিয়ে দেখাচ্ছি। এই যে আমাদের এই গাড়িটা দেখছেন মেক্টো সিম কোম্পানির, এটা হচ্ছে রড সিমেন্ট কোম্পানির একটা গাড়ি। এই গাড়িটা যদি কেউ নিতে চায় সারা বাংলাদেশে এটা ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু পানি ব্যাটারি দিয়ে হবে 1,35,000 টাকা, 35,000 পানি, আর পাউডার ব্যাটারি দিয়ে হবে 1,25,000 টাকা।
1,35,000,
আর এটা রাখছি আপনার, এই যে দেখেন আপনার গাড়ি একদম একদম পানির মতো স্পিড খেলবে। এটা রাখছি আপনার সান্ডি গাড়ি, সান্ডি গাড়ির পাতা কালার, এই গাড়িটা কালার হয় তিনটা, লাল ব্লু পাতা। যদি আপনার এই দেখেন এখন গাড়ি অন কমপ্লিট, লাল ব্লু পাতা কালার গাড়িটা হয় সান্ডি গাড়ি। যদি আপনারা কারো যদি নেওয়ার ইচ্ছুক হন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অনলি 1,28,000 টাকা, 1,28,000 টাকা, আরো 2,000 টাকা কম, 1,26,000 টাকা গাড়ি নিতে পারবেন।
1,28,000 টাকা।
এটা মোটর গ্যারান্টি থাকবে 3 মাস, কন্ট্রোলার গ্যারান্টি থাকবে 3 মাস, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, 6 মাস।
6 মাস। ওকে,
এই যে আরেকটা সান্ডি, আরেকটা আপনি দেখেন বাঘের বাচ্চা বাম্পার, বাঘের বাচ্চা বাম্পার, বাঘের বাচ্চা বাম্পার, ট্রাক লাগাই দিবেন, ট্রাক ভাঙিয়ে দেবো, কিন্তু আপনার এটা ভাঙবে না।
বাঘের বাচ্চা বাম্পার। ওকে, একটু প্রেসার দিয়ে দেখান তো ভাই স্প্রিংটা কেমন।
এটা প্রেশার হলো আপনি একদমই দেখেন,
আচ্ছা ভাই উঠে দেখাচ্ছে।
একদম পানির মতো খেলবে, একদম পানির মতো খেলবে।
এরকম হবে। ওকে, এটা কয়জন উঠতে পারবে ভাই একসাথে?
এটা হলো পাঁচজন বসতে পারবে,
এটা পাঁচজন বসতে পারবে, সামনে তিনজন।
পাঁচজন।
পাঁচজন চারজন হলে সুন্দর করে বসতে পারবে। এটার দাম রাখছি অনলি 1,30,000 টাকা, অনলি 1,30,000 টাকা এই গাড়ি নিতে পারবেন,
1,30,000। ওকে, আর প্রত্যেকটা গাড়ি সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে।
ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তারপরে একটা হচ্ছে ডাইনামিক গাড়ি, ডাইনামিক গাড়ি।
ডাইনামিক
এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে লন অনলি 1,25,000 টাকা নিতে পারবেন।
আছে
তারপরে সান্ডি গাড়ি আরেকটা নিয়ে আসছি, সান্ডি একদম বাংলা কোয়ালিটি গাড়ি, সান্ডি একদম বাংলা কোয়ালিটি গাড়ি। চেসিস গ্যারান্টি 3 মাস, মোটর চেসিস গ্যারান্টি 3 বছর, মোটর কন্ট্রোলার 3 মাস গ্যারান্টি, তারপরে ব্যাটারি গ্যারান্টি 6 মাস।
6 মাস,
এই গাড়িটা এটা যদি আমার কাছ থেকে লন তাহলে এটার দাম রাখছি অনলি 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
এখন দেখাবো ছোট হাতি তিনটা। দেখেন আমাদের এটা অনেক ছোট হাতি, এক একটা ছোট হাতি, মিনি হাতি, হাতির মতো দেখতে সেরকম স্মার্ট, হাতি যেরকম স্মার্ট গাড়িও স্মার্ট।
ছোট হাতি, গাড়ির নাম ছোট হাতি কেন দিচ্ছেন ভাই?
দেখছেন, হেভি লোড, হেভি লোড।
হেভি লোড দিতে পারবে,
আর আমার মতো মোটা মানুষ তিনজন বসতে এখানে কিছু হবে না।
এই জন্য নাম দিছেন ছোট হাতি।
ছোট হাতি। সামনে সিস্টেমটা দেখেন, এই যে দেখেন, এই যে টাকা রাখার জন্য, টুলস বক্সের জন্য, সাউন্ড সিস্টেমের জন্য, রুম লাইটের জন্য, এবং সিটগুলো দেখছেন, এগুলো সিটগুলো সম্পূর্ণ বাইরের জাপানি স্টাইল।
ওকে, সাউন্ড সিস্টেম থাকবে। ওকে, সিটগুলো জাপানি স্টাইল।
জি, এগুলো দাম দিতেছি আপনার 1,45,000 টাকা।
আপনার মোটরের কোয়ালিটি, কন্ট্রোলার প্লাস ব্যাটারি
মোটরের কোয়ালিটি, কন্ট্রোলার এগুলো মনে করেন পাবেন হলো 1000, 1000 জেনুইন 1000।
1000। ওইটার সিট প্লেন, আর এটা হচ্ছে আপনার স্যান্ডি মডেল, হচ্ছে ভিতরের দিকে একটু আপনার ডাবানো,
স্যান্ডি মডেল, এটা হলো, হ্যাঁ এটা স্যান্ডি মডেল হচ্ছে ভিতরের দিকে যেটা নাকি আপনার মোটর কার যেগুলোর সিট থাকে ওই সিস্টেমের সাইড। জি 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 জি, দাবানো আছে।
এইদিকে একটু ইয়া করা ডাবানো আছে। ওকে, স্যান্ডি
এটারও একই সেম সিস্টেম। এটারও আপনার পাচ্ছেন হলো আপনার স্পেয়ার চাক্কাও পাবেন, এটার জগ পাবেন, স্ক্রু ড্রাইভার, এগুলো সমস্ত কিছু পাবেন। এটার দাম হচ্ছে 1,45,000 টাকা। হ্যাঁ, এবং যে ভাই এটা নেবেন তাকে আমি বাড়িতে পৌঁছে দিব।
1,45,000। আর বিশেষ করে আপনার ব্যাটারির উপর কিন্তু গাড়ির কোয়ালিটি অনেকটা ডিপেন্ড করে।
আমরা ব্যাটারি ভালো কোম্পানির সাথে আমাদের ব্যবসার ব্যবস্থা আছে। আর আমরা যে ব্যাটারিগুলো দেই এগুলো আমাদের ব্যাটারি কারো কেউ আমাদের কাছে নিয়ে আসতে হবে না, আমরা জায়গায় বসে তাকে ব্যাটারি চেঞ্জ দিব, তার বাড়িতে বসে ব্যাটারি চেঞ্জ দিব।
চেঞ্জ দিবেন,
শুধু বাড়িতে বসে ফোন দিবে আর ঠিকানাটা দিবে, আমাদের লোক সেখানে যাবে, গিয়ে ব্যাটারি দেখবে, সাথে সাথে সেখানে বসে তাকে চেঞ্জ দিবে ব্যাটারি।
সম্পূর্ণ খরচ কি আপনাদের?
আর খরচ সম্পূর্ণ আমাদের। এটা খুব সুন্দর একটা গাড়ি, এটা ছোট হাতি। এটা পিছনে কিন্তু একটা জিনিস আছে বুঝছেন, একটা বারান্দার মতো আছে, এই দেখেন, এই যে
এটা ভিতরে উঠে একটু দোল দিয়ে দেখান তো ভাই, মানে হেভি ওয়েট নিতে পারবে,
হেভি ওয়েট, হেভি ওয়েট, আমার মতো তিনজন উঠতে পারবে। আর এটার পিছনে দেখেন বৃষ্টির জন্য একটা বারান্দার মতো ই দেওয়া আছে, ঝালর দেওয়া আছে, আর বৃষ্টি পড়লে ঝালরটা নামিয়ে দিবে আপনার, সুন্দর এটা।
বৃষ্টির জন্য ইয়া দেওয়া থাকবে।
আর সিটগুলো দেখছেন, সিটগুলো খুব মার্জিত এবং motor, জি জি modern touch motor, একদম মোটর গাড়ির মতো এই সিটগুলো দেখতে, ঠিক আছে।
Modern touch motor, modern touch motor সিটগুলা।
হ্যাঁ, আর এটা দেখতে কালার, এটা ড্রাইভার সহ মোট চারজন বসতে ভালো হয়, পাঁচজন তো চলতে পারবে, যে কোনো গাড়িতে পাঁচজন এমনি বসে।
ওকে, মোট কজন উঠতে পারবে ভাই ড্রাইভার সহ? পাঁচজনও উঠতে পারবে। কত কিলো চলবে এটা?
এটা হলো 160, জি 160 কিলো চলবে।
160 কিলো চলবে। আর গাড়ির সাথে যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ সবই দিয়ে দিবেন।
সবই দিয়ে দেবো গাড়ির সঙ্গে আনুষঙ্গিক যা যা প্রয়োজন সবই দিয়ে দেবো আমরা।
ওকে ওকে ভাই, আর প্রাইস রাখতেছেন কত?
এটা প্রাইসটা 1,45,000 টাকা। এটা হচ্ছে আমাদের মেট্রো সিম গাড়ি।
মাল। ওকে, এই গাড়িটার কাজ কি ভাই সাধারণত?
হ্যাঁ,
মাল টানতে পারবে কিনা?
এই গাড়িটার কাজ হচ্ছে পিছনে প্যাসেঞ্জার নিয়ে যেতে পারবে, আবার চাইলে প্যাসেঞ্জার নেবে না, মালের একটা ই পাইলো, অর্ডার পাইলো যে আমি মালটা টানতে হবে, বাসা বাড়ির মাল, হ্যাঁ অবশ্যই উঠবে, বাসা বাড়ির মালও টানতে পারবে এবং যে কোনো মালামাল এটা বহন করতে পারবে এই গাড়িটা দিয়ে।
আবার মাল, সেই ক্ষেত্রে এটা কি টান মারলে কি উঠবে? এই যে ভিতরের স্পেসটা এরকম। ওকে, যে কোনো মালামাল বহন করতে।
আর এটা খোলার স্টাইল হচ্ছে চারদিক, এই গাড়িটা চারদিক খুলে এই খোলা যাবে, সব দিকে খুলবে, এটা 2 in 1, সব দিকে খুলবে, একদম চারদিক ওপেন করা যাবে গাড়িটা।
ও আবার খোলাও যাবে, মানে 2 in 1, একের ভিতরে দুই, মালও টানতে পারবে আবার প্যাসেঞ্জারও টানতে পারবে, কি প্যাসেঞ্জারও নিতে পারবে।
হ্যাঁ, প্যাসেঞ্জারও টানা যাবে। এই যে দেখেন আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু একটা হাইড্রোলিক সিস্টেম, দেখছেন?
ও হাইড্রোলিক সিস্টেম। আর একটু উঁচু করেন তো ভাই, কতটুকু হয়?
এই দেখেন, এই দেখেন, এই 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 আরে আরেকটু উঁচু গিয়ে ছেড়ে দিলাম, পাচ্ছেন?
খাইতে পারবে।
এই দেখেন, এই গদি এটা আলাদা করা যায়, ঠিক আছে?
এটাও আলাদা করা যাচ্ছে।
এটার ভিতরে এই দেখেন এটা চার্জার দেওয়া, তামার চার্জার। আরেকটা জিনিস দেখাই, ক্রস মোটর। এই গাড়িতে এই জগতে এই প্রথম আমাদের এখানে আসলে এই ক্রস মোটর করা, ঠিক আছে? মোটর কন্ট্রোলার দেখেন, ক্রস মোটর, হ্যাঁ একসাথে না, মোটর এবং না চেন থাকবে না, ট্র্যাক সিস্টেম, জি জি।
ক্রস মোটর বলতে হচ্ছে আপনার ইয়া থাকবে না, চেন থাকবে না, এই ট্রাকের সিস্টেম, ট্রাক এরকম থাকে। ওকে,
আর এর সাথে যে যন্ত্রপাতি সমস্ত কিছু দেওয়া আছে দেখেন, হ্যাঁ এই যে এই দুই উঁচা জায়গা নিতে পারবে, 2 টন লোড বহন করতে পারবে এই জগ।
সমস্ত কিছু থাকবে। এইটা দিলে হয় কি ভাই, যে কোনো উঁচা জায়গায় উনি লোড নিয়ে উঠতে পারবে, জগে উঠ।
হ্যাঁ অবশ্যই। আর এটার সাথে যন্ত্রপাতি দেওয়া আছে, এই দেখেন সমস্ত কিছু দেওয়া আছে, এগুলা সব দিয়ে দেবো, সব গাড়ির সাথে দিয়ে দিব।
ইকবাল ভাই যাই দেখাচ্ছেন এই অ্যাক্সেসরিজ গুলো অনেক গাড়ি কিনলেই পেয়ে যাবে।
এটা 4 ব্যাটারি সহ, এটা প্রাইস রাখতেছে হলো আপনার 4 ব্যাটারি দিয়ে, এটা যেহেতু ক্রস মোটর 2,10,000 টাকা।
প্রাইস রাখতেছেন কত?
জি না না রেট বেশি, এটা তো আরেকটা গাড়ি আছে, তাহলে নেক্সট সবাই 4 ব্যাটারি দিয়ে ক্রস মোটর হবে না, মোটর অ্যাডজাস্ট, ওটা হচ্ছে 1,75,000 টাকা।
2,10,000 টাকা। রেটটা একটু বেশি হয়ে গেল না অন্য গাড়ির তুলনায়? তো অনেক ডিফারেন্স
অনেক ডিফারেন্স শুধু এই মোটরের জন্য, কারণ এটাতে 1500 কেজি লোড দিতে পারবে, ওটাতে মাত্র 500 কেজি লোড দিতে পারবে।
মোটরের জন্য।
তো কোথায় 1000 কেজি বেড়ে গেল, ওই বাড়ার জন্য তো আমার এটা গাড়ির দাম বাড়বেই।
আর এবার এইভাবে নামায় উনি রাখতে পারতেছে।
হ্যাঁ এইভাবে নামায় রাখতে পারতেছে।
ওকে, অনেকটা অটোমেটিক সিস্টেম।
ইনশাল্লাহ যারা অটো ভাই চালক আমাদের গাড়িগুলো নেবেন, জানি এই গাড়িগুলো যারা কিনেন তারা কেউ ধনী না, যেন ভালো একটা জিনিস নিতে পারেন, কেউ প্রতারিত না হন, সেজন্য আমরা আপনাদের এই ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতেছি। কোনো ভাই যদি আমাদের গাড়ি কিনলে তাকে একটা কুপন দেওয়া হবে, আর সাথে গিফটগুলো দেওয়া হবে।
ওকে ওকে।
আর যদি কোনো ভাই গাড়ি নিতে চান, ঈদের পরের টাকা জমা হবে, তার ঈদের পরে টাকা আসতেছে এরকম চিন্তা করবেন, শুধুমাত্র 1000 টাকা পাঠাবেন। 1000 টাকার বিনিময়ে গাড়ি যে কোনো একটা দেখে ভিডিওতে দেখে বুকিং দিবেন, আমি ঈদের পরে তার স্থানে তার গাড়ি আমার এই গাড়িটা পৌঁছে দিব ভাই।